সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই পর্বটিতে। আজকে আমরা এসএসসি 2024 এর কুমিল্লা বোর্ড বহু নির্বাচনী প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। আমাদের এক নম্বর প্রশ্নটি হচ্ছে 0.0305 এর সাধারণ লগের পূর্ণক কত? এটা দুইটা উপায়ে করা যায়, একটা হচ্ছে ক্যালকুলেটরের মাধ্যমে আর একটা হচ্ছে বৈজ্ঞানিক পদ্ধতিতে। তো আমরা যদি এই সংখ্যাটিকে বৈজ্ঞানিক আকারে প্রকাশ করি তাহলে 0.0305 এটাকে বৈজ্ঞানিক আকারে লিখলে, তো বৈজ্ঞানিক আকার হচ্ছে কোনো সংখ্যাকে যদি আমরা a into 10 power n এ আকারে প্রকাশ করি তাহলে এটাকে বলা হবে বৈজ্ঞানিক আকার, যেখানে এর মান হচ্ছে 1 থেকে ছোট নয় আর 10 থেকে ছোট, অর্থাৎ এর মান 1-এর সমান বা বড় কিন্তু 10 থেকে ছোট হবে। আর এন হচ্ছে যে কোনো পূর্ণ সংখ্যা, তাহলে এন হচ্ছে জেড এর একটি সদস্য। তো এটাকে আমাদের নিতে হবে 1 থেকে 10-এর মধ্যে, এজন্য আমরা দশমিকটা 3-এর পরে রাখবো। তাহলে 3.05, যেহেতু দুই ঘর ডান দিকে নিয়ে গেছি সেহেতু বা 10-এর পাওয়ার হবে -2। তো পূর্ণক হচ্ছে এখানে লগের যে 10-এর যে পাওয়ারটা সেটাই হচ্ছে পূর্ণক। তো 10-এর পাওয়ার হচ্ছে -2, সেহেতু পূর্ণক হচ্ছে -2 বা 2-র উপরে মাইনাস চিহ্ন, তো একের হচ্ছে ক। আর আমরা যদি ক্যালকুলেটরের মাধ্যমে করি তাহলে আমাদের এখানে লগ তারপরে হচ্ছে 0.035, হ্যাঁ এটার মান হচ্ছে এই যে -1.45। তো দশমিকের আগে যে সংখ্যাটি থাকবে সেটা যদি নেগেটিভ হয় তাহলে এই সংখ্যাটি থেকে আমরা 1 মাইনাস করব, তাহলে আমরা উত্তরটি পাবো। যেহেতু দশমিকের আগের মানটি হচ্ছে -1, এখান থেকে আমরা আরও 1 মাইনাস করব, তাহলে মানটি হবে -2। তো এটার মাধ্যমে আমরা কম সময়ে অঙ্কগুলো করতে পারি। 2 নম্বর হচ্ছে log 625 minus 2 log 5 equal to কত? তো বিয়োগের ক্ষেত্রে লগ আমরা কমন নিব, কিন্তু লগের আগে যে সংখ্যা 2 আছে এটা রাখা যাবে না। তাহলে এর পরের লাইন হলো লগ 625 মাইনাস এই 2টা 5-এর উপর পাওয়ার চলে যাবে, তাহলে লগ অফ 5 তার পাওয়ার হচ্ছে 2। এখন আমরা লগ কমন নিব, তাহলে লগ কমন নিলে উপরে বিয়োগের সময় এটা উপরে থাকবে এবং এটা ভাগ হয়ে যাবে, তাহলে 625 নিচে হচ্ছে 5 স্কোয়ার, তো 5 স্কোয়ার মানে হচ্ছে 25, তাহলে হচ্ছে লগ উপরে হচ্ছে 625 নিচে হচ্ছে 25, তো এটা ভাগ করলে লগ 25 থাকে। তো এখানে অপশনে লগ 25 আছে, 2-এর গ। 3 নং প্রশ্ন, এখানে অ্যাঙ্গেল CAD এর মান কত? তাহলে CAD এই কোণের মান বের করতে বলছে। তো এখানে বি কোণটি হচ্ছে 30 ডিগ্রি আর সি কোণ হচ্ছে 60 ডিগ্রি। তাহলে ABC ত্রিভুজের আমাদের এখানে CAD এটা হচ্ছে বহিস্থ কোণ, আর বহিস্থ কোণের মান হচ্ছে বিপরীত অন্তঃস্থ কোণ দ্বয়ের সমষ্টি সমান। তাহলে CAD বহিস্থ কোণ, অন্তঃস্থ বিপরীত কোণ হচ্ছে বি কোণ, আর তার সাথে হবে সি কোণ।
তাহলে বি কোণের মান হচ্ছে 30 ডিগ্রি আর সি কোণের মান হচ্ছে 60 ডিগ্রি, তাহলে টোটাল হচ্ছে 90 ডিগ্রি। তাহলে অ্যান্সার হচ্ছে 3-এর গ। রম্বসের সন্নিহিত বাহুগুলো পরস্পর সমান। তো রম্বস হচ্ছে এমন একটি সামান্তরিক যার সবগুলো বাহু হচ্ছে সমান। তাহলে এখানে যে সন্নিহিত বাহুগুলো, তো সবগুলো বাহুই সমান, সেখানে সন্নিহিত শব্দটি উল্লেখ থাকুক বা না থাকুক, তো সবগুলো বাহুই হচ্ছে সমান থাকবে, এটা হচ্ছে সঠিক। সন্নিহিত কোণগুলো পরস্পর সম্পূরক। তো এই কোণটা যদি ধরা হয় তার সন্নিহিত কোণ হচ্ছে এইটা, তো পাশাপাশি যে সন্নিহিত কোণ আছে সেটা সমষ্টি হচ্ছে 180, আর সম্পূরক মানে হচ্ছে দুইটি কোণের সমষ্টি 180 বোঝায়। অথবা এই কোণের সাথে যদি আমরা এই কোণ ধরি তাহলে এই দুইটা কোণ মিলে হবে 180 বা সম্পূরক, তাহলে এটাও সঠিক। কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। আমরা যদি এখান থেকে কোনাকুনি দুইটি কর্ণ আঁকি তাহলে প্রত্যেকটা এখানে 90 ডিগ্রি কোণ তৈরি হয়, আর কর্ণ সবসময় কি করে এটাকে সমকোণে মানে সমদ্বিখণ্ডিত করে, এটাও সঠিক। তো 4-এর হচ্ছে ঘ। 5 নম্বর প্রশ্ন, কেন্দ্র বিশিষ্ট বৃত্তে ও একটি ব্যাসার্ধ, এ বিন্দুতে কয়টি স্পর্শক আঁকা যায়? তাহলে এ হচ্ছে ও কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্ত আর ও এ হচ্ছে ব্যাসার্ধ, তাহলে এটা হচ্ছে এ, এটা হচ্ছে ও। তাহলে এই বিন্দুতে কয়টি স্পর্শক আঁকা যায়? আমরা জানি বৃত্তের কোনো বিন্দুতে একটি মাত্র স্পর্শক আঁকা যায়, তাহলে স্পর্শক এ হচ্ছে একটি, একটি স্পর্শক আঁকা যাবে, 5-এর ঘ। 6 নং প্রশ্ন, 5 সেন্টিমিটার ও 3 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট দুইটি বৃত্ত পরস্পরকে বহিঃস্পর্শ করলে বৃত্তদ্বয়ের কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব কত? তাহলে আমরা এখানে প্রথমে একটি 5 সেন্টিমিটারের বৃত্ত ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্ত আর একটি হলো 3 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত। তাহলে এটা হচ্ছে 5 আর এটা হচ্ছে 3। তাহলে এই কেন্দ্র আর এই কেন্দ্র বিশিষ্ট বৃত্ত বহিঃস্পর্শ করছে, তাহলে এ কেন্দ্র হতে মানে এ কেন্দ্র হতে বি কেন্দ্রের দূরত্বটা কত? যদি বহিঃস্পর্শ করে তাহলে এই দূরত্ব হচ্ছে বৃত্ত দুটির ব্যাসার্ধের যোগফলের সমান। তাহলে বৃত্তের ব্যাসার্ধের যোগফল হচ্ছে 5 + 3 মানে হচ্ছে 8, 6-এর খ। আর এটা যদি অন্তঃস্পর্শ করতো, অর্থাৎ এই বৃত্তটার ভেতরে যদি এই বৃত্তটি অবস্থিত থাকতো, অন্তঃস্পর্শ করলে এখান থেকে এটা দূরত্ব হতো তাদের বিয়োগফলের সমান, তখন অ্যান্সার হতো 2 সেন্টিমিটার। 7 নং প্রশ্ন, কোনো বৃত্তের উপচাপের উপর দণ্ডায়মান কোণ। তো এখানে একটা বৃত্তকে যদি আমরা অর্ধবৃত্ত অপেক্ষা ছোট অংশে বিভক্ত করি, অর্থাৎ এটা হচ্ছে অর্ধবৃত্ত, উপরেরটা অর্ধেক নিচেরটা অর্ধেক, তো অর্ধেকের যদি কম আমরা বৃত্তের দৈর্ঘ্য কেটে নেই তাহলে সেটাকে বলা হবে উপচাপ। তাহলে এই অংশটি হচ্ছে উপচাপ।
আর এই অর্ধেকের বেশি অংশ যেটি আছে সেটা হচ্ছে অধিচাপ, এটা হলো অধিচাপ, আর ছোট হইলে ওটার নাম হবে উপচাপ। তাহলে এখন এটাই বলছে যে উপচাপের উপর দণ্ডায়মান কোণ। তো উপচাপের উপর যদি আমরা এখানে কোণটি দণ্ডায়মান করি তাহলে চাপের দিকে এই চাপটি অবশ্যই হবে 180 অপেক্ষা ছোট, তো সেক্ষেত্রে এটা হবে সূক্ষ্মকোণ। তাহলে উপচাপে অন্তর্লিখিত কোণটি হচ্ছে সূক্ষ্মকোণ, আর যদি এটা অধিচাপ হইতো তাহলে তখন হয়তো স্থূলকোণ। তো অধিচাপের বেলায় এটা হচ্ছে স্থূলকোণ হবে। এখান থেকে আমরা দুইটা এমসিকিউ শিখে নিতে পারি। তো নিচে তথ্যের আলোকে 8 ও 9 নং প্রশ্নের উত্তর দাও। এখানে tan থিটার মান হচ্ছে 1/√3। তাহলে এখানে টেনের বেলায় আমরা জানি উপরে থাকবে হচ্ছে লম্ব, তাহলে লম্ব হচ্ছে 1 আর ভূমি হচ্ছে নিচে থাকবে, তাহলে ভূমি হচ্ছে √3। আর থিটা কোণের বিপরীত বাহু হচ্ছে লম্ব, তাহলে পিএম লম্ব, তাহলে পিএম এর মান হচ্ছে 1 আর ভূমি এখানে মান হচ্ছে √3। তাহলে পিএন এটার মান কত? তো পিএন এর মান এটা হচ্ছে অতিভুজ। তো আমরা এটা সাইন কস দিয়েও করতে পারি, আবার চাইলে আমরা এটাকে ই ব্যবহার করে করতে পারবো, পিথাগোরাসের সূত্র। তো পিথাগোরাসের সূত্র যদি প্রয়োগ করি তাহলে অতিভুজ স্কোয়ার মানে পিএন স্কোয়ার সমান লম্ব পিএম স্কোয়ার আর ভূমি এমএন স্কোয়ার। তাহলে পিএম এর মান হচ্ছে 1 আর এমএন এর মান হচ্ছে √3, তাহলে এটা হচ্ছে 1 আর এটা হলো 3। এগুলো কিন্তু সবই হচ্ছে অনুপাত। আমাদের এখানে 1 যে আসলে পিএম এর দৈর্ঘ্য হবে বিষয়টা তা নয়, এটা আনুপাতিকভাবে দৈর্ঘ্য ধরা হয়েছে। তো 3 আর 1 হচ্ছে 4, তাহলে PN equal to √4 মানে হচ্ছে 2, তাহলে পিএন হচ্ছে 2। এখানে হচ্ছে কোসেক থিটা এর মান কত? তো এখান থেকে যদি আমরা থিটা কোণ বের করে নেই তাহলে আমরা জানি যে এই tan 30 ডিগ্রির মান হচ্ছে 1/√3। তাহলে এখানে আমরা tan theta সমান এটার পরিবর্তে লিখতে পারি tan 30। তো থিটা যদি কম্পেয়ার করি থিটা হচ্ছে 30 ডিগ্রি, তাহলে কোসেক 30 আমরা এখানে যদি 30 ডিগ্রি বসাই দিই তো কোসেক 30 হচ্ছে 2, কারণ কোসেক 30 হচ্ছে sin 30 এর উল্টা, তো sin 30 হচ্ছে হাফ আর 1 বাই এই সাইনের বিপরীত হচ্ছে কোসেক, তো কোসেক 30 ইকুয়াল টু 1/2। তাহলে এটাকে আর গুণন করলে যে কোসেক 30 ইকুয়াল টু এখানে আমরা পাবো 2।
10 নং প্রশ্ন, এখানে cot theta minus 30 degree equal to 1/√3 হলে সাইন থিটা কত? তো এখান থেকে আমরা থিটা কোণের মান বের করব। তাহলে cot theta minus 30 degree, তো আমরা জানি যে cot 60 ডিগ্রির মান হচ্ছে 1/√3, দুই পাশ থেকে cot বাদ দিলে theta minus 30 equal to হচ্ছে 60 ডিগ্রি, তাহলে থিটা ইকুয়াল টু হচ্ছে 60, আর এটা ওই পাশে গেলে প্লাস 30, টোটাল হচ্ছে এখানে 90 ডিগ্রি, তাহলে থিটা হচ্ছে 90 ডিগ্রি। তো আমরা যদি এখানে 90 দেই তাহলে সাইন 90 হচ্ছে 1, 10-এর 10-এর গ। সূর্যের উন্নতি কোণ যদি 60 ডিগ্রি হয় তাহলে 6√3 মিটার দৈর্ঘ্যের একটি খুঁটির ছায়ার দৈর্ঘ্য কত হবে? তো খুঁটির দৈর্ঘ্য আর ছায়ার যদি অঙ্ক থাকে, আমরা জানি খুঁটি হচ্ছে লম্বালম্বি থাকবে আর ছায়া থাকবে হচ্ছে মাটিতে, তাহলে ছায়া হচ্ছে এইটা, অর্থাৎ ভূমি হচ্ছে ছায়া, আর খুঁটি হচ্ছে এইটা, এটা হচ্ছে 6√3। এখন আমরা যদি এটা সংযোগ করি তাহলে উন্নতি কোণ এটা হলো 60 ডিগ্রি। তাহলে এখানে আমরা খুঁটির দৈর্ঘ্য হচ্ছে লম্ব আর ছায়া হচ্ছে ভূমি, তাহলে লম্ব বাই ভূমি এটা হচ্ছে 10। তাহলে আমরা এখানে লিখব tan 60 হচ্ছে লম্ব 6√3, আর ছায়াকে যদি আমরা x ধরে নেই তাহলে এটা হচ্ছে x, tan 60-র মান হচ্ছে √3, তাহলে 6√3 নিচে হচ্ছে x, আর আর গুণ করলে √3 x equal to 6√3, √3 √3 কাটা, তাহলে x equal to 6, তাহলে ছায়ার দৈর্ঘ্য হবে 6 মিটার। ABCD ক্রমিক সমানুপাতি হলে সি স্কয়ার সমান বিডি এটা সত্য কিনা? তো আমরা যদি এই তিনটি নিয়ে নেই তাহলে সেক্ষেত্রে হবে বি অনুপাত সি সমান সি অনুপাত ডি, তাহলে বি বাই সি সমান হচ্ছে সি বাই ডি, তাহলে আর আর গুণ করলে C square equal to BD, সেই হিসাবে এটা সত্য। তারপরে এ অনুপাত বি ইকুয়াল টু এটাকে সমান ধরতে হবে, মানে দুইবার অনুপাত চিহ্ন দেওয়া যদি থাকে তাহলে এটার পরিবর্তে আমরা সমান ধরতে পারি, তাহলে এটা হচ্ছে সত্য। আর এটা যদি সত্য হয় তাহলে এটা সত্য হবে, কারণ এ অনুপাত বি এটা সমান হচ্ছে সি অনুপাত ডি। চারটা যদি ক্রমিক থাকে তাহলে আমরা এটাকে প্রথম দুইটার অনুপাত আর শেষে দুইটার অনুপাত সমান, কিন্তু এই যে প্রথমটা এটা এইভাবে হয়েছে এই জন্যে, কারণ এখানে তিনটা আমাদের রাশি আছে, সেটা হচ্ছে বি সি ডি, তিনটা রাশির ক্ষেত্রে চারটা বানানোর জন্য আমাদের এই সিটাকে দুইবার তখন লিখতে হয়, মানে দ্বিতীয় রাশিটাকে দুইবার লিখতে হবে। তো এটাকে এইভাবে লেখা যায় এ বাই বি সমান হচ্ছে সি বাই ডি, তো আর আর এ যদি গুণ করি তাহলে এ ডি সমান হচ্ছে বিসি, তাহলে এটার সাথে এটা গুণ আর বি এর সাথে সি গুণ, তাহলে সেই হিসাবে এটা সঠিক 12 এর ঘ।
13 নং প্রশ্ন, এখানে 2a minus b equal to 8, a minus 2b equal to 4, তাহলে এ প্লাস বি এর মান কত? তাহলে 2a minus b equal to 8, আর এখানে a minus 2b equal to হচ্ছে 4। তো আমরা যদি এটা মাইনাস করি তাহলে চিহ্নগুলোকে বদলায় দিতে হবে। তাহলে 2-এর থেকে 1 গেলে হচ্ছে এ, এটা হচ্ছে প্লাস, এটা থেকে মাইনাস বাদ দিলে এটা হচ্ছে বি, 8-এর থেকে 4 গেলে হচ্ছে 4, তাহলে এ প্লাস বি এর মান হচ্ছে 4। 14, 6 plus 12 plus 24 a plus 48, এটা হচ্ছে একটা গুণোত্তর ধারা, কারণ এটার সাথে এটা 2 দিয়ে গুণ করে এটা বাড়তেছে। তো গুণোত্তর ধারা, গুণোত্তর ধারাটির পদ সংখ্যা কত? তো ধরে নিলাম এটা হচ্ছে এনতম পদ, তাহলে এনতম পদের সূত্র হচ্ছে a r power n minus 1, এটা হচ্ছে এনতম পদের সূত্র, তার মান হচ্ছে 384। তো এই ক্ষেত্রে আমাদের এই 6 হচ্ছে এ, তাহলে এর মান হচ্ছে 6, আর আর হচ্ছে এখানে আর হচ্ছে 12 ভাগ হচ্ছে 6, মানে দ্বিতীয় পদকে পূর্বের পদ দিয়ে ভাগ করলে আমরা অনুপাত পাবো। তাহলে এটা হচ্ছে 2, তাহলে n minus 1 equal to 384। তাহলে 2 to the power n minus 1, এটাকে আমরা যদি 6 দিয়ে ভাগ করি তাহলে 384 ভাগ 6, এটার মান হচ্ছে 64, তাহলে হচ্ছে 64। তাহলে 2 to the power n minus 1 equal to 64, তাহলে 2 to the power n minus 1, এটা হচ্ছে 64কে আমরা যদি ভাগ করি তাহলে এটাকে লেখা যায় 2 টু the power 6। এখানে 2 পাওয়ার 6 দিলে হচ্ছে 64, তাহলে আমরা জানি ভিত্তি সমান হলে পাওয়ার সমান, তাহলে n minus 1 equal to 6, তাহলে n equal to 6 plus 1 equal to 7, তাহলে এখানে পদ সংখ্যা হচ্ছে 7। 15 নম্বর, এখানে 1 plus a 1, 1/3, 1/7, 1/15 অনুক্রমের সাধারণ পদ কোনটি? তাহলে সাধারণ পদ বের করতে হবে। এটা যদি আমরা খেয়াল করি তাহলে এই যে 1 আছে এটাকে কিন্তু 1/1 এই আকারে লেখা যায়। দ্বিতীয় পদ হচ্ছে 1/3, তৃতীয় পদ হচ্ছে 1/7, তারপরের পদ হচ্ছে 1/15। এখানে যদি খেয়াল করা হয় উপরে কিন্তু সবগুলা 1ই আছে, তার প্রত্যেকটা অপশনে কিন্তু উপরে 1। তো আমরা নিচের হরটাকে শুধু এখানে সাধারণ পদ হিসেবে বিবেচনা করব। তো হরগুলাকে আলাদা করলে এইরকম পাওয়া যায়। তো এটাকে যদি আমরা উল্লেখ করি তাহলে এটা হচ্ছে 1, আর এটা হচ্ছে 2 টু the পাওয়ার এখানে স্কোয়ার মাইনাস হলো 1, 2 cube minus 1, 2 to the power 4 minus 1, এভাবে লেখা যায়। তাই এটাকেও আমরা লিখতে পারি যে 2 to the power 1 minus 1, মানে এই আকারে লেখা যায়, কারণ এর সাথে এক যোগ করলেই এটা পাওয়া যাবে হচ্ছে 4, এটা হচ্ছে 2, এটা হচ্ছে 8, এটা হচ্ছে 16। তাহলে 2 এর এইভাবে গুণিতক আকারে লেখা যায়, কিন্তু এগুলা হচ্ছে তাদের থেকে এক কম, তাহলে এটা হবে এই যেটা 15 এর ক। 16, বিষমবাহু ত্রিভুজের মোট কয়টি প্রতিসাম্য রেখা আছে? বিষমবাহু ত্রিভুজে যেহেতু কোনো বাহুই সমান নয়, সেহেতু প্রতিসাম্য রেখা এখানে থাকার কথা না, সে যার যতগুলা বাহু সমান তার প্রতিসাম্য রেখা হচ্ছে ততগুলা। যেহেতু বিষমবাহু ত্রিভুজের কোনো বাহুই সমান নয়, তাই প্রতিসাম্য রেখা থাকবে 0। 17, একটি বর্গের কর্ণের দৈর্ঘ্য হচ্ছে 6√3 মিটার, এর ক্ষেত্রফল কত? তাই বর্গের কর্ণের সূত্র হচ্ছে বাহু ইন্টু √2, তো এটার মান হচ্ছে 6√2, তাহলে এ হচ্ছে 6। তাহলে বর্গের ক্ষেত্রফল হচ্ছে এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ার এখানে হচ্ছে 6 স্কোয়ার ইকুয়াল টু 36, তাহলে ক্ষেত্রফল হচ্ছে 36। 17 এর ক। একটি বৃত্তের ব্যাস হচ্ছে 26 সেন্টিমিটার, তো ব্যাস যেহেতু 26, তো ব্যাসার্ধ আর এর মান হচ্ছে এর অর্ধেক, তো এর অর্ধেক হচ্ছে 13 সেন্টিমিটার। তাহলে পরিধি কত? তো পরিধির সূত্র হচ্ছে 2 পাই আর, তাহলে 2 ইন্টু 3.14, দুই ঘর মনে হয় এখানে রাখছে, যাক যদি আমরা 4 ঘর নেই তাহলে এটা আর এর মান হচ্ছে 13, তাহলে হচ্ছে 2 ইন্টু 3.1416 ইন্টু 13, এর মান পাওয়া গেছে হচ্ছে এইরকম, তাহলে হচ্ছে 81.68, তো এটার হচ্ছে খ। তো 19, একটি সমবাহু ত্রিভুজের বর্গের দৈর্ঘ্য হচ্ছে 6 সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? এটা হচ্ছে বর্গ হবে না, এটা হচ্ছে বাহু হবে, তাহলে এটা হচ্ছে বাহুর দৈর্ঘ্য। তাহলে একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য হচ্ছে 6 সেন্টিমিটার, এর ক্ষেত্রফল কত? তাহলে এ সমবাহু ত্রিভুজের বাহু, তার মান হচ্ছে 6 সেন্টিমিটার, তো ক্ষেত্রফলের সূত্র হচ্ছে √3/4 ইন্টু এ স্কোয়ার, তাহলে √3 নিচে হচ্ছে 4 ইন্টু 6 স্কোয়ার, তাহলে √3/4 ইন্টু 6-এর স্কোয়ার হচ্ছে 36, তো 4 দিয়ে 36 কাটাকাটি করলে 9 থাকে, তাহলে হচ্ছে 9√3, তাহলে 9√3 উত্তর 19-এর গ। 20, নিচের কোনটি অবিচ্ছিন্ন চলক? তো এখানে চলকের কথা বইয়ে উল্লেখ রয়েছে দুই রকম, সেটা হচ্ছে বিচ্ছিন্ন চলক এবং অবিচ্ছিন্ন চলক।
তো বিচ্ছিন্ন চলক হচ্ছে যে চলকের মধ্যে কোনো দশমিক থাকে না, সেটা হচ্ছে বিচ্ছিন্ন, যেমন জনসংখ্যা। আর অবিচ্ছিন্ন হচ্ছে যার মধ্যে দশমিক থাকে। তো অপশনগুলো বিবেচনা করলে এখানে হচ্ছে বয়সে দশমিক রাখা যায়, কিন্তু জনসংখ্যা, শিক্ষার্থী সংখ্যা, জন্মসাল এগুলোকে পূর্ণ সংখ্যায় প্রকাশ করা হয়ে থাকে। এই জন্য এগুলোকে বলা হবে বিচ্ছিন্ন চলক। এটা বিচ্ছিন্ন, এটা বিচ্ছিন্ন, এটা বিচ্ছিন্ন। তো অবিচ্ছিন্ন হচ্ছে বয়স, 20-এর গ। 21, মধ্যক শ্রেণীর উচ্চসীমা কত? তো মধ্যক শ্রেণী বের করতে গেলে ক্রমযোজিত গণসংখ্যা সারণী দরকার হয়। তো গণসংখ্যার পাশে আমরা যোজিত জনসংখ্যা বের করতেছি। তো এখানে হচ্ছে 8, তো 8 আর 15 এদের যোগ করলে হচ্ছে 23, তার সাথে 12 যোগ করলে হচ্ছে 35, তার সাথে 8 যোগ করলে হচ্ছে 43, তার সাথে 7 যোগ করলে হচ্ছে 50। তাহলে এখানে এন এর মান হচ্ছে 50। তাহলে এক্ষেত্রে মধ্যক বের করতে গেলে আমাদের n/2 বের করতে হয়। তো 50/2 মানে হচ্ছে 25। তাহলে 25তম যে গণসংখ্যা, সে গণসংখ্যা অবস্থিত হচ্ছে এই শ্রেণীতে। এখানে 25তম গণসংখ্যা আছে, এটা হচ্ছে মধ্যক শ্রেণী। তো মধ্যক শ্রেণীর উচ্চ সীমা এখানে হচ্ছে 50 আর নিম্ন সীমা হচ্ছে 41। তো এটা উত্তর হচ্ছে 50, 21-এর ক। তো প্রদত্ত উপাত্তের প্রচুরক কত? প্রচুরকের সূত্র হচ্ছে L plus F1, F1 plus F2 into H। তো তার আগে আমাদের প্রচুরক গণসংখ্যা বের করতে হবে। প্রচুরক হচ্ছে যেখানে গণসংখ্যা সর্বাধিক, এটা এখানে গণসংখ্যা সর্বাধিক 15। তাহলে প্রচুরকের শ্রেণী হচ্ছে এই যেটা, এটা হলো প্রচুরকের শ্রেণী। তাহলে এই প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা হচ্ছে 31, তাহলে 31 হচ্ছে এল এর মান। তারপর হচ্ছে F1, F1 হচ্ছে প্রচুরকের গণসংখ্যা মাইনাস আগের গণসংখ্যা, 15 থেকে 8 বিয়োগ করলে হচ্ছে 7 থাকে। তার F2 হচ্ছে প্রচুরকের গণসংখ্যা মাইনাস পরের শ্রেণীর গণসংখ্যা, মানে 15 থেকে 12 বিয়োগ, তাহলে 3 থাকবে, ইন্টু এইচ, এইচ হলে এখানে 10 করে বাড়তেছে, তাহলে এটা হচ্ছে 10। তাহলে এখানে হচ্ছে 31 প্লাস এটা হচ্ছে উপরে 7 আর নিচে হচ্ছে 10 ইন্টু 10, 10 10 কাটা গেলে 31-এর সাথে 7 যখন আমরা প্লাস করব তখন হবে 38। তাহলে প্রচুরক হচ্ছে 38, 22-এর ক। 23, দুটি সংখ্যার অনুপাত হচ্ছে 7:5, এদের গসাগু এত, সংখ্যা দুটির অন্তর্ফল কত? মানে সংখ্যা দুটির বিয়োগফল বের করতে হবে। এখন আমরা যদি সংখ্যাটি বের করতে চাই তাহলে প্রথম সংখ্যাটি হলো 7 ইন্টু এক্স আর দ্বিতীয় সংখ্যাটি হলো 5 ইন্টু এক্স। এখন এই দুইটার গসাগু হচ্ছে যে সংখ্যাটি মিল আছে সেটা হচ্ছে এক্স, তাহলে গসাগু এটা হচ্ছে এক্স, আর এক্সের মান এখানে গসাগু দেওয়া আছে 4, তাহলে এক্সের মান হচ্ছে 4। তাহলে এক্সের জায়গায় আমরা যদি এখানে 4 বসাই তাহলে আমরা পাবো 7 ইন্টু 4 আর 5 ইন্টু 4, তাহলে 4 7 28, আর এখানে 4 5 20। এই হলো দুটি সংখ্যা। এখন অন্তর মানে হচ্ছে বিয়োগ করতে হবে, এটা থেকে এটা বিয়োগ করলে হচ্ছে 8, তাহলে অ্যান্সার হচ্ছে 8। সমবাহু ত্রিভুজের একটি বাহুকে উভয় দিকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণদ্বয়ের যোগফল কত? তাই এখন আমরা যদি একটি সমবাহু ত্রিভুজ আঁকি, এখানে এ বি সি একটি সমবাহু ত্রিভুজ, এই সমবাহু ত্রিভুজের যদি আমরা একটা বাহুকে উভয় দিকে বাড়াই তাহলে বি বাহু এদিকে বাড়ানো হলো আর সিটাকে এদিকে বাড়ানো হলো, তাহলে উভয় দিকে বাড়ালে যে বহিস্থ কোণদ্বয় তৈরি হয়, এই বহিস্থ কোণ এইটা আর বহিস্থ কোণ এইটা। আমরা জানি সমবাহু ত্রিভুজের বহিস্থ কোণ এর পরিমাণ হলো 120 ডিগ্রি। তো 120 ডিগ্রি কিভাবে, যে এখানে এই কোণটার মান হচ্ছে 60 ডিগ্রি, আমরা জানি যে সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা কোণ 60 ডিগ্রি করে হয়, তাহলে এই ভিতরেটা হচ্ছে 60 ডিগ্রি আর এই সম্পূর্ণটা হচ্ছে এক সরল কোণ 180, তার মানে 60 আর 120 মিলে হচ্ছে 180। তো এটা যেহেতু 120, এই পাশেরটা 120 হবে। এখন কোণ দ্বয়ের যোগফল হচ্ছে 120 আর 120-এর যোগফল হচ্ছে 240, 24-এর ঘ। 25 নিচের কোনটি অমূলদ সংখ্যা? অমূলদ সংখ্যা হচ্ছে যে সংখ্যাকে পি বাই কিউ এই আকারে প্রকাশ করা যায় না, সেটা হচ্ছে অমূলদ। তো এটা হচ্ছে পৌনঃপুনিক সংখ্যা। তো পূর্ণ দশমিক সংখ্যা বা দশমিক পৌনঃপুনিক যে সংখ্যা হোক না কেন তাদেরকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়। তো এটা হচ্ছে মূলদ, এটা কাটা দেব। তারপরে 9/16 এটাকে রুট করলে যেটা হবে 3, 9কে রুট করলে হচ্ছে 3 হয় আর 16কে রুট করলে 4। তো ভগ্নাংশ আকারে প্রকাশ করা গেল, এটা হবে না। তারপরে এটাকে যদি আমরা ঘনমূল করি তাহলে 8কে ঘনমূল করলে হচ্ছে 2 আর 27কে ঘনমূল করলে হচ্ছে 3, এটাও ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়। তাহলে উত্তর হচ্ছে এটা, এটা ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না, অর্থাৎ 25-এর ঘ। 26 নিচের কোনটি এত সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে। এখানে বলছে যে এক্স হচ্ছে মৌলিক সংখ্যা এবং সেটা হচ্ছে 5 থেকে বড় এবং 7 থেকে ছোট। তো আমরা জানি 5-এর পরের মৌলিক সংখ্যা হচ্ছে 7, সেহেতু 5 এবং 7-এর মধ্যে কোনো মৌলিক সংখ্যা নেই, তাই এর তালিকা পদ্ধতি হলো ফাঁকা সেট। এইটা হবে, কিন্তু এইটা হবে না, কারণ এখানে ভিতরে ফাঁকা সেট আবার বাইরে ফাঁকা সেট, এটা হলো ফাঁকা সেটের পাওয়ার সেট। তো সেই হিসেবে অনেকে মনে করতে পারে এটা, কিন্তু এটা নয়। তাই এটা হচ্ছে শুধু ফাঁকা সেট, এটাকে আবার শুধু এক জোড়া সেকেন্ড ব্র্যাকেট দিয়েও প্রকাশ করা যেত।
27, একটি সামান্তরিক আঁকতে কয়টি নিরপেক্ষ উপাত্তের প্রয়োজন হয়? তো সামান্তরিক আঁকতে তিনটি নিরপেক্ষ উপাত্তের প্রয়োজন পড়ে। তো তিনটি নিরপেক্ষ উপাত্ত হচ্ছে যে সামান্তরিক হচ্ছে যার বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল কিন্তু কোণগুলো সমকোণ নয়, তাহলে আমাদের এই বাহুটা লাগবে, এটা একটা উপাত্ত, তারপরে এই বাহুটা লাগবে, অর্থাৎ সন্নিহিত দুইটা বাহু লাগবেই আর দুইটার অন্তর্ভুক্ত কোণের পরিমাণ দেওয়া লাগবে। এইভাবে আমরা এই সামান্তরিক অঙ্কন করতে পারি। সেক্ষেত্রে দুইটা সন্নিহিত বাহু হচ্ছে দুইটা উপাত্ত, আর তাদের সংলগ্ন যে মাঝখানের কোণটা সেটা হচ্ছে আরেকটা, টোটাল তিনটা উপাত্ত। 28, ফাংশন অফ এক্স এর মান এত হলে function of x equal to 0 হলে এক্স এর মানটা কত? তাহলে এইখানে আমরা 0 বসাবো, 0 বসাইলে আমরা পাবো x square minus 5x plus 6 equal to 0। তো মিডল টার্ম করতে হবে, তাহলে এক্স এর মান পাবো x square minus 3x minus 2x plus 6 equal to 0। তাহলে এক্স কমন নিলাম, x minus 3 minus 2 common যায় এক্স মাইনাস 3, তাহলে x minus 3 into x minus 2 সমান সমান 0। তাহলে এটা যদি 0 ধরি এক্স এর মান পাবো 3, আর এটা যদি 0 ধরি তাহলে এক্স এর মান পাবো 2, তাহলে 2 আর 3, 28-এর ক। 29, x square plus y square equal to 9 এবং x y equal to 3 হলে এটা মান ঠিক আছে কিনা। তো আমরা এক্স মাইনাস ওয়াই এটার হোল স্কোয়ার, এটা লিখতে পারি যে x square minus 2xy plus হলো ওয়াই স্কোয়ার, তাহলে x square plus y square এটা হচ্ছে 2xy, এই অংশটির মান হচ্ছে 9 আর এটার মান হচ্ছে 3, তাহলে 9 মাইনাস 3 দুগুণে 6 ইকুয়াল টু 3, তাহলে সেই হিসাবে এটা সত্য। তারপরে x plus y whole square equal to 5, তো এখানে যদি আমরা প্লাস দিই তাহলে এটা প্লাস বসবে, এটা প্লাস বসবে, প্লাস, তাহলে এখানে 9 আর 6 যোগ করলে হচ্ছে 15, এটাও আমাদের সঠিক। আর এই অংশটির পরিবর্তে আমরা যদি 9 লিখি আর এই অংশটা হচ্ছে যদি 3 স্কোয়ার লিখি তাহলে 3 স্কোয়ার ইকুয়াল টু 9 আর এই পাশে 9, টোটাল হচ্ছে 18, এটাও সঠিক। তাহলে 29-এর ঘ। সর্বশেষ প্রশ্ন 30, কোনো সমকোণী ত্রিভুজের অতিভুজ যদি 13 হয় এবং ভূমি যদি 12 হয় তাহলে ক্ষেত্রফলের মান কত? তো এক্ষেত্রে আমরা যদি এখানে একটা চিত্র আঁকি, অতিভুজ হলো 13, ভূমি হলো 12, তাহলে লম্ব অবশ্যই হবে 5, কারণ আমরা এখানে যদি হিসাব করি তাহলে লম্ব হচ্ছে অতিভুজের স্কোয়ার মাইনাস ভূমির স্কোয়ার তার রুট ওভার, তাহলে এটার হলে 13 তার স্কোয়ার মাইনাস 12 স্কোয়ার ইকুয়াল টু 169 minus 144, এই টোটালটা হচ্ছে 25, 5 রুট করলে 5 থাকে। এখন ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা, তাহলে ভূমি হচ্ছে 12 আর উচ্চতা হচ্ছে 5, তা 2 দিয়ে 12 কাটলে 6, 5 6 30, তাহলে 30-এর ঘ।